তুমি তুলবে হচ্ছে দুশো টাকার নোট। তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়। তিরিশ সেকেন্ড সময়। যে আজকে সব থেকে বেশি নোট তুলে রাখতে পারবে ওই প্লেটে, সে এই সব টাকা পেয়ে যাবে। দেখি কার ভাগ্যে আছে। Arpita তুলবে দুশো টাকার নোট, ঠিক আছে? আজকে যে সব থেকে বেশি নোট তুলে রাখতে পারবে, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, সে আজকে এই সব টাকার মালিক হবে। Arpita কে তুলতে হবে দুশো টাকার নোট। Arpita তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্টপ স্টপ স্টপ, চোখ খোলো চোখ খোলো চোখ খোলো। তুমি তুলেছো মাত্র চারটে নোট।
চারটে। আটশো টাকা।
আটশো টাকা না, তুমি মাত্র চারটে নোট তুলেছো।
ও চারটে তুলেছি।
হ্যাঁ, এইবার কে আসবে?
হ্যাঁ, ও এবার যাবে রিম্পা।
এইবার কে আসবে? রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ।
Arpita তুলেছে চারটে নোট, আর রিম্পা তুমি তুলবে হচ্ছে একশো টাকার নোট।
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না তোলো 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 তোলো। হ্যাঁ
আজকে যে সব থেকে বেশি নোট তুলে রাখতে পারবে থালায়, সে পেয়ে যাবে এই সব টাকা।
হ্যাঁ, আর ভুল রাখলে, ও ভুল রাখলে কিন্তু আউট।
ভুল রাখলে আউট। তোমাকে একশো টাকার নোট তুলে ওই থালায় রাখতে হবে।
ভেবে চিনতে
তাড়াতাড়ি, কুড়ি সেকেন্ড হয়ে গেল।
ভুল রেখেছে, ভুল ভুল পাঁচশো টাকা রেখেছে।
ভুল ভুল, চোখ খোলো চোখ খোলো, তোমাকে একশো টাকা রাখতে বলেছি, তুমি প্রথমেই ভুল।
তুমি পাঁচশো রেখেছো। এই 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 ভুল ভুল ভুল।
এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মা মানেই পুরনো চাল।
হ্যাঁ, পুরোনো চাল চারটে পাইনি, ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
Arpita পেয়েছে চারটে নোট আর রিম্পা পাইনি, তাই তো?
হ্যাঁ,
শাশুড়ি মা তুমি তুলবে হচ্ছে পাঁচশো টাকার নোট। তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না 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 না, তোলো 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 তোলো।
ভুল নোট রাখলে কিন্তু আউট হয়ে যাবে, ওই জন্য বিচার বিবেচনা করে তুমি রাখবে।
হ্যাঁ হ্যাঁ, নাও তোলো তোলো তোলো। হ্যাঁ হ্যাঁ,
এই সব টাকার মালিক হওয়া কিন্তু অত সহজ নয়।
সহজ না। নাও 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 নাও।
এখানে মোট পাঁচ হাজার টাকা আছে, জিতবে যে সে পাঁচ হাজার টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
নাও, তোমার হয়ে গেছে কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ভুল রাখলেই ভুল রাখলেই out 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 out.
Out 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 out.
চোখ খোলো।
ইয়ে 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 বাহ, নীলি
বাঙালি হয়ে পয়সা চেনো না, টাকা চেনো না, ঠিক আছে? এইবার কে আসবে? নীলি চলে এসো, নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
নীলি। হ্যাঁ হ্যাঁ, ইয়ে না,
এখন অব্দি জিতে রয়েছে Arpita, আর কেউ কিন্তু পারেনি। এবার নীলি, তোমাকে Arpita কে হারাতেই হবে। নীলি তুলবে হচ্ছে দুশো টাকার নোট।
ও দেখি দেখি।
নীলির টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না না, তোলো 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 তোলো
ভুল নোট রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল নোট রাখলেই তুমি আউট হয়ে যাবে। তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
নাও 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 নাও,
নাও নাও নাও, দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোলো তোলো তোলো
বাহ, সুন্দর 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 সুন্দর। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না, Arpita কে হারাতে পারে কি পারে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ভুল রাখলেই আউট হয়ে যাবে কিন্তু।
ভুল রাখলেই, Arpita কটা রেখেছিল?
চারটে ভুল রাখলেই আউট।
চারটে। ভুল রাখলেই আউট হয়ে যাবে। ভুল, stop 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 stop.
ভেবে চিন্তে কাজ করো। stop. আমাকে হারাতে পারিনি।
তুমি মাত্র রেখেছো দুশো টাকা নোট দুটো।
এই টাকা দাও। তিনটে রেখেছে, আমি চারটে। আমি আর কোনো কথা শুনতে চাই না। হবে না টাকা আমার।